আজকে আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে বিক্ষিপ্ত ফোটনের কম্পাঙ্কের রাশিমালা। তো এই প্রশ্নের সমাধান করার আগে তোমরা কম্পটন সমীকরণের প্রতিপাদন নিয়ে একটা ভিডিও আছে আমার, ওই ভিডিওটা দেখে নেবা। তো সেখানে আমরা 1 by nu prime minus 1 by nu সমান h by m naught c square into 1 minus cos phi এরকম কিছু পাইছিলাম, যে এইটা আমরা কোথায় পাইছি? কম্পটন সমীকরণ থেকে। আমাদের কাছে চাইছে কি বিক্ষিপ্ত ফোটনের কম্পাঙ্কের রাশিমালা। বিক্ষেপণের পূর্বে ফোটনের কম্পাঙ্ক ছিল নিউ এবং বিক্ষেপণের পর ফোটনের কম্পাঙ্ক হয়ে গেছিল কি নিউ প্রাইম। তো বলছে বিক্ষিপ্ত ফোটনের কম্পাঙ্কের রাশিমালা, তার মানে নিউ প্রাইমটাকে এই পাশে রাখতে হবে, মানে নিউ প্রাইম সমান বের করতে হবে। তো ওয়ান বাই নিউ প্রাইমকে এই পাশে রাখলাম, আর এটা ওই পাশে, এটা এই পাশে কি ওয়ান বাই নিউ, এটা কি আছে মাইনাস আছে, এই পাশে গিয়ে কি হবে plus one by nu plus h by m naught c square into one minus cos phi, one by nu prime সমান, এখন কি করা যায়, এখানে লসাগু করে ফেললাম, কি হবে nu m naught c square. তাহলে দেখো নিউ দ্বারা এটা ভাগ করলে এখানে থাকে কি এম not C square, তাহলে এই যে m naught c square plus m naught c square দ্বারা এটা ভাগ করলে থাকে কি নিউ, তার মানে h nu one minus cos phi. তো এখন এটাকে যদি উল্টাই দিই নিউ প্রাইম, উল্টাইছি কেন, কারণ আমার নিউ প্রাইমের মান বের করতে হবে। নিউ প্রাইম সমান nu m naught c square by m naught c square plus h nu one minus cos phi. এখন আমরা এইটা থেকে আমরা m naught c square common নিতে পারি, তো কমন নিলে এখানে থাকবে ওয়ান প্লাস এখানে হয়ে যাবে কি h nu by m naught c square one minus cos phi হয়ে যাবে। এখন দেখো এম not C square, তো এম not C square যদি এটার সাথে গুণ করো আবার পূর্বেরটা হইতেছে, ঠিক আছে। এই যে m naught c square m naught c square কাটা, তাহলে এখানে আমার থাকে কি নিউ প্রাইম সমান nu by one plus h nu by m naught c square into one minus cos phi. তো এটাই হয়েছে বিক্ষিপ্ত ফোটনের কম্পাঙ্কের রাশিমালা। তো এখানে তোমরা লিখে দিবা এটাই বিক্ষিপ্ত ফোটনের কম্পাঙ্কের রাশিমালা।